এই মানুষটা রাস্তার উপরে এভাবে পড়েছিল, মাথার অর্ধেক পোকায় খেয়ে ফেলছিল। 27শে জানুয়ারি তাকে হাসপাতালে ভর্তি করেছি, আর আজকে 29শে মার্চ। এই মানুষটার কতটা পরিবর্তন বোঝা যায়, দেখে চেনা যায়। এই মানুষটা রাস্তায় পড়েছিল, দেখেন তো আজকে এই মানুষটার অপারেশন শেষে এত দূর তার জন্য চিকিৎসার ব্যবস্থা করা, তার জন্য খাবার, ওষুধপত্র, 6924 টাকার এক একটা প্রত্যেক দিনের ইঞ্জেকশন, সেই সব কিছু ম্যানেজ করে আজকে একটা মানুষের অভাবে, একটা গার্ডিয়ানের অভাবে এই মানুষটা ব্যান্ডেজ খুলে ফেলছে। ডাক্তার যখন প্রশ্ন করবে যে কি করলেন, আমরা তো অপারেশন করতে চাইলাম না, আমরা তো অপারেশন করবই না, তো আপনার রিকোয়েস্টে আমরা অপারেশনটা করে দিলাম, এখন এই ব্যান্ডেজটা কেন খুলে ফেললো, এই প্রশ্নটা করলে আসলে আমি ডাক্তারের কাছে কি জবাব দিব? তো এই মানুষ সম্পর্কে বাকি 20 কোটি জনগণ সম্পর্কে আসলে কিছু বলার নাই। বলার থাকলে এই মানুষটার চিকিৎসার জন্য আসলে 20 কোটি টাকা প্রয়োজন ছিল না, এই মানুষটার চিকিৎসার জন্য 50 লাখ টাকা প্রয়োজন ছিল না, ঠিক আছে? তো যার যার সামর্থ্য অনুযায়ী, এমনকি মানুষ এই ভিডিও শেয়ার করতেও আসলে মানে শেয়ারও করতে চায় না, যে শেয়ার করলে হয়তোবা সে পাপ কামাই করতেছে, শেয়ার করলে সে দোজকে যাবে, শেয়ার করলে সে জাহান্নামে যাবে, অথবা শেয়ার করলে তার আইডি নষ্ট হয়ে যাবে, এরকম হয়তোবা মানুষ মনে করতেছে। কারণ এই মানুষটার পাশে যে একজন লোক দরকার, তার একটা শেয়ারে যে একটা লোকের ব্যবস্থা হতে পারে, এই মানুষটার যে ওষুধ ইঞ্জেকশন প্রত্যেক দিন লাগে, বাকি ওষুধ কেনার যে টাকা নাই, ইঞ্জেকশন কেনার টাকা নাই, অপারেশনের বিল এখন পর্যন্ত হাসপাতালে দেই নাই, তো সেই ব্যাপারে কারো কোনো মাথা ব্যথা নাই। অথচ আমাদের আত্মীয় স্বজনের মধ্যে থেকে অথবা আমি আপনি বাকি আমাদের আত্মীয় স্বজন রাস্তায় অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকলে হয়তোবা একটা অচেনা মানুষই তার পাশে দাঁড়ায়, অচেনা মানুষ তাকে নিয়ে হাসপাতালে যায়, তার জন্য হাসপাতালে দৌড়াদৌড়ি করে। আর কেমন একটা সমাজে আমরা এখন বসবাস করি, একটা মানুষের পাশে একটু দাঁড়ানোর মতো মানুষ নাই। অথচ আমরা যখন ওই কথার কথা, আমরা যখন অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পড়ে থাকি, তখন আমরা হয়তো বা আল্লাহর কাছে অভিযোগ করি, আল্লাহ আমারে কেউ বাঁচাইতে আসলো না। কেন ভাই, আল্লাহ কি আপনার নিজ হাতে ইচ্ছা করে বাঁচাইতে আসবে? আপনি মানুষের জন্য কিছু করবেন না, মানুষ আপনার জন্য কিছু করবে, এইটা ভাইবা থাকলে হবে না। মানুষ মানুষের জন্য। দেখি যে কি করছে, এই যে দেখতে পাচ্ছেন, দেখি দাঁড়াও, লড়াচড়া করে না। দেখছেন যে এই ব্যান্ডেজটা সে একজন মানুষের অভাবে খুলে ফেলছে। আচ্ছা, এখন আমি দেখাই যে রে ভিতরে তো তুলা দিয়েছিল, তুলা সেট করবে কেমনে, ডাক্তার আইয়া দিব আনে আমারে। এই যে দেখেন যে মানুষটার এই যে কি অবস্থা, ঠিক আছে, এই যে অপারেশন হয়েছে, দেখি এই যে কোনখান থেকে কোন পর্যন্ত কাটছে দেখছেন, একটু দেখেন, এই উপর পর্যন্ত কাটছে, কাইটা পুরো পোকা বের করছে, তারপরে অপারেশন করছে। অথচ মানুষ বলে মানুষের জন্য, কি বলবো মানুষকে। বন্ধ করো।